কি বড় ভাই, আপনারা গাজীপুরে অ্যাসাইনমেন্টে গেছেন, জরুরি অ্যাসাইনমেন্ট। হ্যাঁ, আপনি বুঝুং বাজুং বুঝান, গাজীপুর থেকে এখানে কেউ রিক্সায় আসে?
আরে জুবাইর, সরি, তুই ভালো তো না? মানে হয়েছে কি, গাজীপুরের কাছাকাছি গেছিলাম বুঝছিস, অ্যাসাইনমেন্ট যে এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবো আমি তো বুঝতে পারি নাই। রাস্তায় এসে দেখি যে ঝিলি পরিবহনে একটা গাড়ি, ওরা তো নন স্টপ, ফাঁকা ছিল, উঠে পড়ছি, মনে করতে সাই সাই করে চলে আসছে, রাস্তা তো ক্লিয়ার। জাস্ট নামছি, রিক্সা নিছি, আমি ভাবছি যে নাইমাই রিক্সা থেকে নাইমাই তোরে আমি কল দেবো, যাক দেখছোস আমার কি নসিব। হ্যাঁ, চিন্তা করা যায় তোরা যে এইভাবে এখানে পাওয়া যাবো আমি তো কল্পনা করি নাই। এখন চল, জরুরি অ্যাসাইনমেন্ট আছে, আয়।
রাখেন আপনার জরুরি অ্যাসাইনমেন্ট, আপনি নিজে গিয়ে করেন। হ্যাঁ, সময় মতো তো ঠিকই আমাকে রেখে রেখে যান। দেখেন এখন থেকে আমি আর আপনার সাথে কাম করবো না, ক্লিয়ার কাট কথা।
বুঝলাম না তুই এই ধরনের একটা নিষ্ঠুর কথা আমার মুখের সামনে কিভাবে বলস? আমার সাথে কাজ করবি না মানে কি?
আপনি আমার ক্যামেরা দেন, আমার ক্যামেরা আমার দেন।
তুই
হ্যাঁ, এটা কার ক্যামেরা? আমার ক্যামেরা, আমার ক্যামেরা আমার ফেরত দেন।
আর তোর ক্যামেরা তুই নিবি ঠিক আছে, কিন্তু তুই এইভাবে টানাটানি করতেছিস কেন?
আপনি দেন না কেন?
এই মানুষ যদি দেখে তাহলে কি করবো? কইবো না যে শিয়ালে মুরগি নিয়ে টানাটানি করতেছে।
হ্যাঁ, আপনি শিয়ালের চেয়েও বেশি চালাক, অতি ধূর্ত শিয়াল আপনি। আমার ক্যামেরা আমার ফেরত দেন তো ভাই, দেন, ফেরত দেন।
তোর ক্যামেরা তুই নে, কিন্তু কথা হইলো যে তুই যে শব্দটা মুখ দিয়ে উচ্চারণ করলি, শিয়াল যে পশুটাকে আমি দুই চোখে দেখতে পারি না, সে শিয়ালের সাথে তুই আমার তুলনা করতে পারলি?
হ্যাঁ, আপনি শিয়ালের চাইতেও বেশি ধূর্ত, ঠিক আছে? আপনি আমার ক্যামেরা নিয়ে আপনি সুইটিরে যান ওর অ্যাসাইনমেন্ট করতে না, ওর ছবি তুলতে। ভাই, এই জন্যে কয় শিয়ালের কাছে মুরগি বর্গা দিতে নাই।
আমি একটা জিনিস বুঝলাম না, তুই আচমকা অত উত্তেজিত হয়ে পড়তেছিস কেন? এই পাগল, তুই কারে মুরগি কস, কারে শিয়াল কস, তোর মাথা ঠিক আছে তো? হ্যাঁ, উত্তেজনা থামা, উত্তেজনা থামায়া কি হয়েছে সেটা ঠান্ডা মাথায় আমারে বল, বড় ভাইয়ের কাছে পেশ কর, কি হয়েছে তোর?
আপনি সুইটিরে নিয়ে গেছেন, সেটা আমারে কন নাই কে?
এই তোর কল কি আছে? ছুটি, ছুটিটা ছুটিটা আমি নিয়ে গেছি নাকি আমারে ছুটি নিয়ে গেছে, এটা তো তোর জানার বিষয় না, তোর টেনশনের বিষয় না। একটা কথা ক্লিয়ার করতো, সুইটি কে? হু, সে কি তোর বোন? সে কি তোর প্রেমিকা নাকি প্রেমিকা রে প্রেমিকা?
না, কিছুই না।
তাইলে তাইলে এত উত্তেজিত হইতেছিস কেন? কেন এত ফোঁসফোঁস করতেছিস কেন?
আপনি ওর সাথে ছিলেন বুঝলাম, কিন্তু আমার ফোন ধরেন না কে?
না তুই ফোন দিছস এটা সত্যি কথা, কিন্তু দেখ এই ফোন, এই যে এই যে এই যে দেখ, সাইলেন্ট করা, সাউন্ড বন্ধ ছিল। এখন মনে করো আমরা তো কাজের মধ্যে আছি, এখন ফোন দিছস ধরতে পারি নাই, এটা তুই এত এত উত্তেজিত হওয়ার কিছু নাই। আছে উত্তেজিত হওয়ার কিছু আছে, একটা সিম্পল বিষয়, এটা হইতে পারে। এখন তুই ধর যে আমি ফোন ধরি নাই, মনে কষ্ট পাইছস, এটা পাইতেই পারো, স্বাভাবিক। একটা মানুষ যখন ভাবে যে তাকে আমার দরকার, না পেলে মেজাজ বিগড়া যায়। যাই হোক, এখন তুই আমার বলতো ভাই, তুই যে আমারে এই যে বারবার কল দিলি, কল দেওয়ার কারণটা কি, মানে কি দরকার কত আমারে,
বড় ভাই, জব্বর একটা খবর আছে তো।
কি খবর ক?
পুলক ভাইয়ের বাসায় যে একজন মুরব্বী আর যে সুন্দরী মেয়ে আছে, দেখছেন তো?
না
আপনার কি মনে হয় এরা কারা?
এরা আবার কারা? পুলক ভাইয়ের ভাড়াটিয়া। ও ভালো কথা, পুলক ভাইয়ের কোনো খোঁজ খবর পাইছোস?
বড় ভাই, আপনি কারেন্ট ইস্যুতে থাকেন, ফেসবুকের মতো নতুন নতুন ইস্যু তৈরি করলে না তাহলে আসল ইস্যু কিন্তু হারায় যাবো গা।
তো আসল ইস্যু কি সেটা বল আমাকে।
আসল ইস্যু তো আপনি বলবেন যে তারা কি।
এই পাগল, একবার বললাম না যে তারা পুলক ভাইদের বাড়ির নতুন ভাড়াটিয়া। সুইটির বিরহে আন্দা কান্দা ফান্দা সব হয়ে গেছে, সাধারণ জিনিস বোঝস না।
নতুন ভাড়াটি তো বুঝলাম, তারা দুজন দুজনের কি হয়?
এটা সিম্পল ব্যাপার। শোন, ওই যে টাকলা মিয়া, সে হইতেছে পিতা, মেয়েটার বাবা, আর মেয়েটা হইতেছে ওই পিতার কন্যা। ক্লিয়ার?
আপনি পেছনে আছেন বড় ভাই, তারা হাজবেন্ড অ্যান্ড ওয়াইফ।
হ্যাঁ। কিরে তুই আমার লগে মস্কারা করস? হ্যাঁ, আজগবি কথা কস, এটা কিভাবে মেলে?
আপনার সাথে আমার মস্করা করার সম্পর্ক,
সেরে তো তুই এটা কি শোনালি, আমার তো মাথায় ভনভন করতেছে।
আমি যা সত্যি তাই কইছি। আপনি যদি প্রমাণ চান তাহলে পুলক বাসায় যান, বাসায় যা খোঁজ না দেখেন।